আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি, এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আমি sura Dukhan এর 51 নম্বর আয়াত থেকে তর্জমা করছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। এই জায়গায় জাসিয়া দেখাচ্ছে, কারণ পরবর্তী সূরাটা, পরবর্তী পেজে সূরা হলো জাসিয়া, নিচের দিকে শুরু হয়েছে। এই যে জাসিয়া। তো এটা হলো sura Dukhan এর 51 নম্বর আয়াত। আমি বাংলা তর্জমা করছি। ইন্না নিশ্চয়ই, মুত্তাকিনা, মুত্তাকিনা যারা মুত্তাকি, যাদের মধ্যে তাকওয়া আছে, আল্লাহ ভীতি আছে। ইন্না নিশ্চয়ই, ইন্নাল মুত্তাকিনা যারা আল্লাহকে ভয় করে, তাকওয়া থেকে আসছে। তাকওয়া মানে ওয়াকওয়া, নিজেকে রক্ষা করা, আর মুত্তাকি মানে আল্লাহ ভীরু। তাহলে ইন্না নিশ্চয়ই আল মুত্তাকিনা যারা মুত্তাকি বা যারা তাকওয়া অবলম্বন করেছে তাদেরকে মুত্তাকি বলে। ফি মাকমিন, ফি মধ্যে, মাকমিন, মাকম, মাকমিন আমিন, তারা নিরাপদ স্থানে থাকবে। মাকম, মাকমিন মানে স্থান, দাঁড়ানোর জায়গাকে বলা হয় মাকমা ইব্রাহিমা আছে না, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান। তাইলে ইন্না নিশ্চয়ই আল মুত্তাকিনা যারা মুত্তাকি তারা, ফি মধ্যে, মাকম, মাকম মানে স্থান, মাকমিন আমিন তারা নিরাপদ স্থানে থাকবে। ফি মধ্যে, জান্নাতিন জান্নাতের মধ্যে, ফি জান্নাতিন তারা জান্নাতের মধ্যে থাকবে। ওয়া উইয়ুন, ওয়া উইয়ুন এবং তারা ঝর্ণা ধারার মধ্যে থাকবে। আইনুন আমরা জানি, আইনুন মানে ঝর্ণা, এখান থেকে হচ্ছে উইয়ুন ঝর্ণাসমূহ, প্লুরাল এটা। ইন্না নিশ্চয়ই ফি জান্নাতিন, এই যে দেখেন এটা জান্নাত, অনেক জান্নাত, অনেক বাগান, জান্নাতে বহুস্তর বিশিষ্ট বাগান থাকবে। ওয়া উয়ুন এবং অনেক অনেক ঝর্ণা থাকবে। শব্দটা আইনুন, আইনুন থেকে উয়ুন ঝর্ণা। ফি জান্নাতিন জান্নাতের মধ্যে, ওয়া উয়ুন এবং ওইগুলো ওখানে বহু উয়ুন মানে অনেক অনেক ঝর্ণা থাকবে। ইয়ালবাসুনা লেবাস থেকে আসছে, পরিধান করা। ইয়ালবাসুনা তারা পরিধান করবে। মিন সুন্দুসিন রেশমের পাতলা পোশাককে সুন্দুসিন বলে। ওয়া ইস্তাব রকিন এবং রেশমের ভারী পোশাককে ইস্তাব রকিন বলে। মুতাকবিলিন মানে মুখামুখি বসা, মুতাকবিলিন মানে মুখামুখি বসা, যারা মুখামুখি বসছে আর কি।
তাহলে লেবাস থেকে ইয়ালবাসুনা তারা পরিধান করবে, ইয়া মানে সে, সে থেকে তারা হইছে। ইয়ালবাসুনা তারা পোশাক পরিধান করবে, মিন সুন্দুসিন, মিন সুন্দুসিন মানে হলো রেশমের, দুইটাই রেশমের পোশাক, একটা হলো রেশমের পাতলা পোশাক, ওয়া ইস্তাবরকিন মানে রেশমের ভারী পোশাক, দুইটাই রেশমের পোশাক। মুতাকাবিলিন মানে মুখামুখি বসা, যারা মুখামুখি বসবে মুতাকাবিলিন। কাজালিকে এইভাবে, কাজালিকে এইভাবে, ওয়া এবং জাওয়াজনা, না মানে হলো না আমরা, জাওয়াজনা আমরা বিবাহ দিব, হুম তাদেরকে, বিহুরিন হুরের সাথে, ইন, ইন মানে হলো যে যাদের চোখ রয়েছে, বড় বড় চোখ, ইন, ইন ইন মানে ইন। কাজালিকে এভাবে, ওয়া ওয়া এবং জাওয়াজনা, জাওয়াজনা মানে আমরা বিবাহ দিব, জাওয়াজনা জাওজান স্বামী অথবা স্ত্রীকে জাওজান বলে, আর জাওয়াজনা এটা বার্ব, আমরা বিবাহ দেব, কে দেবে? আমরা, এটা কর্তা হইলো আমরা, এই জন্য হুম মানে তাদেরকে, তারা নয়। বি হুরিন হুরের সাথে, বি হুরিন, ইন মানে হলো যে ইন, আইনুন থেকে, ইন মানে যাদের বড় বড় চোখ আছে। ইয়াদউনা তারা ডাকবে, দা থেকে, ইয়াদউনা তারা ডাকবে, ফিহা তার মধ্যে, বিকুল্লি প্রত্যেক, ফাকিহাতিন মানে ফল ফলাদি, আমিন যেটা নিরাপদ, আমিন নিরাপদ মানে ওই শেষ হয়ে যাবে না আর কি, নিরাপদ মানে হলো যে আমরা বলি নিরাপদ সাপ্লাই, মানে এখানে সাপ্লাইটা নিরাপদ থাকবে এটা বোঝাইছে। ইয়াদউনা তারা ডাকবে বা চাইবে, ফিহা তার মধ্যে, বিকুল্লি প্রত্যেক, ফাকিহাতিন মানে ফল ফলাদি, আমিন মানে নিরাপদ, মানে যেটা সাপ্লাইটা কখনো সাপ্লাইটা নিরাপদ শেষ হবে না। লা ইয়াজা লা ইয়া যুকুনা তারা আস্বাদন করবে না, লা মানে না, ইয়াজুকুনা আস্বাদন করবে না, ফিহা তার মধ্যে, আল মৌতা মৃত্যুকে, ইল্লা ব্যতীত আল মাউতাতা তাদের মৃত্যু, আল উলা প্রথম মৃত্যু ছাড়া আর তারা কোনো মৃত্যু আস্বাদন করবে না। লা মানে না, ইয়াজুকুনা তারা আস্বাদন করবে না, ফিহা তার মধ্যে জান্নাতের মধ্যে, আল মাউতা মৃত্যু, ইল্লা ব্যতীত মাউতাতা, মাউতাতা মানে মৃত্যু, আল উলা প্রথম মৃত্যু ছাড়া, একমাত্র প্রথম মৃত্যুই মৃত্যু, এরপরে আর কোনো মৃত্যু আসবে না। ওয়া ওয়াক তিনি রক্ষা করেছেন, ওয়া কি না আযাবান্নার আমরা বলি না, এই ওয়াক, ওয়া ওয়াক তিনি রক্ষা করেছেন, হুম তাদেরকে, এখানে তিনি রক্ষা করেছেন মানে আল্লাহ, আযাব আল জাহিম জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাদেরকে রক্ষা করেছেন। ফাদলান এটা অনুগ্রহ, মিন মিন হইতে রব্বিকা তোমার রব্বের পক্ষ থেকে, জালিকা ওইটা, হুম হুয়া জালিকা মানে ওইটা, হুয়া মানে এটা, আল ফাউজুল আজিম ফাউজ বড় রকমের সফলতা, ফাউজুল আজিম।
ফা ইন্নামা কেবল ইয়াসসারনাহু, ইন্নামা কেবল ইয়াসসারনা, ইয়াসির মানে সহজ হওয়া, আর ইয়াসসারনা আমরা সহজ করেছি। তাহলে ইন্নামা কেবল ইয়াসসারনা আমরা সহজ করেছি, হু তাকে মানে কোরআনকে, বি লিসানিকে আপনার ভাষা দিয়া, বি দ্বারা, লিসানাকা মানে কা মানে তোমার, আর লিসান মানে ভাষা, লাআল্লাহুম আশা করা যায়, ইয়াতাযাক্কারুনা তারা উপদেশবাণী গ্রহণ করবে। জিকির শব্দের অর্থ জিকির করা অথবা উপদেশবাণী গ্রহণ করা। ফা ইরতাকিব তোমরা অপেক্ষা করো, ফা ইরতাকিব মানে অপেক্ষা করো, ফা ইরতাকিব অপেক্ষা করো, ইন্নাহুম নিশ্চয়ই তারা মুরতাকিবুন তারাও অপেক্ষা করতেছে, সুতরাং প্রতীক্ষা করো। ইরতাকিব প্রতীক্ষা করো বা অপেক্ষা করো, ইরতাকিব প্রতীক্ষা করো বা অপেক্ষা করো, ইন্নাহুম নিশ্চয়ই তারা, মুরতাকিবুন তারাও প্রতীক্ষা বা অপেক্ষা করতেছে। ধন্যবাদ।